কাহা বাতিজে মিল্লা আইছি তরমুজ কাটতাম আর কি, জানেন কইতে আমগো ছাদের তে। এই যে ছাদের মধ্যে একটা গাছ আছে না, খাইয়া বিচি ফালাইছি, মানে হয়ে গেছে গা। হয়ে যাওয়ার পরে একটু যত্ন নেওয়া হয়েছে আর কি। যত্ন নেওয়ার পরে এই যে গাছের মধ্যে কি সুন্দর তরমুজ হয়েছে টালের মধ্যে। কিন্তু আসলে চেষ্টা করলে আল্লাহ দিবই, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। এর লেগে আমি আমরা চেষ্টা করি ইনশাল্লাহ সব কিছুই সম্ভব। ওই তো না কে লেগে দিত না কে লেগে, আল্লাহ কইছে বান্দা তুমি চেষ্টা করো, আমি তোমার দিতে বাধ্য। এই যে সুন্দর দুইটা আমও আছে, অনেকগুলো আম হয়েছিল, ওইগুলো আপাতত খাওয়া শেষ। এই যে এই দুইটা আম আছে এখন আপাতত আর কি। তো তরমুজের কথা আর কি যেটা কইতাছিলাম আর কি, চেষ্টার ফসল আর কি। যে আরেকটা, এই যে এতটুকু মাটির মধ্যে যে আরেকটা ইনশাল্লাহ এটাও হইব। এই যে এটা হইতাছে, আস্তে আস্তে হইতাছে, এটাও আশাবাদী ইনশাল্লাহ হইব।
এখানে একটু আমি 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 এনো আমি
চেষ্টা করতে করতে হইব, একটুনি যত্ন নেন না হইব ইনশাল্লাহ। এই যে সে আবার তরমুজ গাছে আর কি। এই যে এখন এটা আমরা দুই কাহাবাতি যাইছি, এটা কাইটটা এটা দেখবো এটা ইনশাল্লাহ কি অবস্থা, এটা কালারটা কিরকম হয়েছে আর স্বাদটা কিরকম আর কি টালের তরমুজ। হ্যাঁ, আর এই দেখ আড়াইতাছি, কাটা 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 কাটা, হ্যাঁ হ্যাঁ কাটতে লাইছি, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সুন্দর করে নামা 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 নামা।
নামাইতেছি।
এই যে ইনশাল্লাহ আসলে দেখা যাক নিচে নিয়ে এটা কাটবো কি অবস্থা এটার। ছাদের তরমুজ বলে কথা, আহ কি একটা শান্তি। কা বাইরে থাপড়া দাও, হ্যাঁ আওয়াজ সুন্দর, দেখা যাক কালারটা কিরকম হয়। এই যে সবে দাও হয়েছে ইনশাল্লাহ। এই যে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, রিজিক আল্লাহ কিভাবে দিতে পারে। আলো আলো আয়ো কায়ো কায় আয়ো। হে তরমুজ নিচে নামতাছি, বিসমিল্লাহ কাটতাছি, দেখা যাক কি অবস্থা। আওয়াজ সুন্দর হইতাছে, তরমুজটা মাশাআল্লাহ আশা করা যায় সুন্দর হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছের তরমুজ বলে কথা, সাদা হইলে কিসমত যে সাদা হয়ে কি করার আছে।
যদি একবার সাদা হয়
কা বিসমিল্লাহির রহমানির রহিম। আরে দেয় তাবলা, দেয় তাবলা, এই যে ভিতরে, হ্যাঁ বিসমিল্লাহ।
আরে কি লাল হইছে।
ওই কিরে, ওই কিরে,
ও হইছে হইছে হইছে, লাল হইছে।
লাল হইছে, লাল হইছে। এই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে খুলতাছি,
হায় হায়, একবার একবার গোলাপি।
করা লাল, করা লাল,
সাদা। বিসমিল্লাহ।
মজা মজা আছে।
দারুণ মিষ্টি।
মিষ্টি।
আসলে কালারটা হচ্ছে গিয়ে হলুদ টাইপের কালার হচ্ছে আর কি। কালারটা হচ্ছে গিয়ে এত কড়া কালার, এটা যাত্রা এরকম একটা গোলাপি কালার আর কি। কিন্তু এই আর মিষ্টি না বড় বল, আমরা গাছের তরমুজ খাইতেছি জীবনের প্রথম।
এই ইসমাইল ভাই তো।
এই যে, এই যে আবারও খাইতেছি, খাইতেছি, অনেক টেস্ট, অনেক মিষ্টি।
একটু অনেক মজা হয়েছে বললাম।
ঠিক আছে, এই যে এই যে মিষ্টি আছে, আসলে অনেক মিষ্টি। কিসমত বলে কথা, কিসমতে যা আছে তাই।
কিন্তু সে সাদা হলে কি হয়েছে, মিষ্টি আছে অনেক। চাচু একটু দিবা।
কসম অনেক মিষ্টি, আসলে মিষ্টি।
চাচু আর এক সিপ দাও। চাচু আর এক সিপ দাও।
গোলাপি কালার মিষ্টি তরমুজ গাছে, আলহামদুলিল্লাহ।
জীবন প্রথম তোমরা, আমি জীবনে প্রথম গোলাপি কালার তরমুজ দিছি। আসো একটু দাও।
আফরামণি আয় বলছে, আসো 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 আসো, কেমন দাও। এটা মজা, মজা না? মজা বলো, মজা মজা চাচু, মজা মজা। আহ বাচ্চা কিন্তু মিশা কথা কয় না, বাচ্চা খাইতেছে মানে এটা মিষ্টি,
কিন্তু ওখানে কথা শিখছে না,
কথা শিখছে না কিন্তু মিষ্টি।
কিন্তু রে কইতেছে
আমি অবাক, এরকম কালারের মধ্যে এরকম মিষ্টি কেমনে সম্ভব?
কইছে আত্মা আত্মা।
এই তো বাচ্চা কিন্তু মিশা কথা বলবে না, বাচ্চা মিষ্টি না হলে তরমুজ খাবে ওরা, এটা সত্যি। হাসি দাও। <laughs> গোলাপি কালার তরমুজ ছাদের মধ্যে চাষ করছি, ছাদের মধ্যে হয়েছে, চাষ করছি না, পিসি খাইছি হয়েছে, গা একটু যত্ন নিয়েছি হয়েছে গা। রিজিক আল্লাহ দিবই, চেষ্টা আমার আর আপনার। আল্লাহ হাফেজ।